এবং শেষে খিচুড়ি ভোগ। তাই সকল গ্রামবাসীকে আজকের এই বিশেষ দিনে উপস্থিত।
নমস্কার, আমি সূর্যতপা, আপনারা দেখছেন Rapid News India. বিবেকানন্দের জন্মদিন উদযাপন দাসপুর ও শ্যামগঞ্জে। একটি বিশ্ব মানবের জন্মদিন বারো জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। তিনি শুধু একজন সন্ন্যাসীই নয়, বরং একজন দার্শনিক, সমাজ সংস্কারক এবং ভারতীয় সংস্কৃতির একজন অন্যতম প্রচারক। তার জীবন ও বাণী আজও যুব সমাজের জন্য এক অনুপ্রেরণা। দাসপুর ও শ্যামগঞ্জের মানুষ এই দিনটিকে ব্যাপক উৎসাহের সাথেই পালন করেছে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে তার জীবন ও দর্শনকেই স্মরণ করা হয়েছে। স্কুলের ছাত্রছাত্রীরা বিবেকানন্দের লেখা শ্লোক, কবিতা ও বাণী আবৃত্তি করেছে। তাদের মধ্যে বিবেকানন্দের চিন্তাধারা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। নৃত্য, গান ও নাটকের মাধ্যমে তার জীবনের বিভিন্ন ঘটনা তুলে ধরা হয়েছে। এই অনুষ্ঠানগুলি শুধুমাত্র মনোরঞ্জনের জন্যই হয়নি, বরং এগুলি তরুণদের মধ্যে দেশপ্রেম, জাতীয়তাবোধ এবং মানবতাবাদী চিন্তাধারা জাগিয়ে তোলার জন্য একটি চেষ্টা করা হয়েছে।
তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাকছে রে। তুমি যেন পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাঁটা বনে, পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোঁজা জবার ফুল। আমি বলি দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর, টুকরো করে দেব তোদের সেরে।
শ্যামগঞ্জে স্বামী বিবেকানন্দের একটি নতুন মূর্তি স্থাপিত হয়েছে। এই মূর্তি স্থাপনের মাধ্যমে তাকে শ্রদ্ধা জানানো হয়েছে এবং তার আদর্শগুলি জনসাধারণের সামনে তুলে ধরা হয়েছে। মাননীয় আশিত উদায়িত মহাশয় এই মূর্তিতে মাল্যদান করেছেন। দুপুরে নারায়ণ সেবার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। এই সেবাটি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। এটি স্বামী বিবেকানন্দের সামাজিক কর্মকাণ্ডের একটি প্রতীক। বিবেকানন্দের বাণী আজও প্রাসঙ্গিক। তিনি বলেছিলেন, উঠে দাঁড়াও, জাগো এবং ততক্ষণ পর্যন্ত লড়াই করতে থাকো যতক্ষণ না লক্ষ্য অর্জিত হয়। তার এই বাণী আমাদেরকে সবসময় সচেতন থাকতে এবং নিজেদের লক্ষ্যের অর্জনের কঠোর পরিশ্রম করতে অনুপ্রাণিত করে। দাসপুর ও শ্যামগঞ্জের এই উদযাপনগুলি প্রমাণ করে যে স্বামী বিবেকানন্দের আদর্শগুলি আজও মানুষের মনে জাগিয়ে তুলতে পারে। তার জীবন ও বাণী আমাদের জন্য সবসময় এক অনুপ্রেরণা হয়ে থাকবে। নমস্কার, Rapid News India, আপনার খবর আপনার ভাষায়। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন।